হ্যাঁ, সারাদিন পড়ে পড়ে খালি ঘুমানো, আজকে ওর একদিন আর আমার একদিন। বাজার করা লাগে না, পড়ে পড়ে ঘুমানো। এই ওঠো বলছি।
হ্যাঁ, ইয়া ওয়াল্লা।
এই ঘুমাচ্ছ কেন?
এই গায়ে পানি মারতেছাও কি জন্য তুমি?
তো গায়ে পানি মারবো না তো কি করবো? এই বিয়ে করেছো তো কি বাজার করা লাগে না, খাওয়া লাগবে না নাকি?
এই আমি কি কোনোদিন বাজার করেছি নাকি? আমি কিভাবে বাজার করব?
এই বিয়ে করেছো কেন? বাপের হোটেলে শুয়ে শুয়ে খাওয়া না? যাও বাজারে যাও, ওঠো। সেই সকাল থেকে আমার ক্ষুধা লাগছে, বাসায় রান্না করার কিছুই নাই।
এই আমি যেতে পারবো না বাজার করতে।
যাবা না? যাও বলছি, ওঠো।
আরে ইয়ে কি করতেছাও? দাঁড়াও, লুঙ্গি খুলে গেল।
যাও।
আরে আগে লুঙ্গিটা তো বানতে দাও।
যাও বলছি, দ্রুত ফ্রেশ হয়ে বাজার করে আনো। বাজার করার নাম নেই, শুধু পড়ে পড়ে ঘুমানো, তাই না? দ্রুত বের হয়ে এখনই বাজারে যাও।
এই আমি পারবো না যাতি, পারলে তুমি যাও।
এই চুপচাপ বাজার করতে যাও।
ধুর, ভালো লাগে না এসব, কি জন্য যে বিয়ে করতে গেলাম।
না, ধুলো পড়ে পড়ে কলাগুলো একদম নষ্ট হয়ে গেল। রোডের সাইডই তো ধুলোই কলাগুলো শেষ করে দিল একদম।
কাকা, এই কলা কত করে?
এটা নেবেন?
হ্যাঁ, এটা কত রাখা যাবে?
80 টাকা রাখা যাবে।
কলা ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে নে, এটা আমার বাগানের কলা, আমার নিজের গাছের কলা।
ও, তাইলে 1 লিটার কলা দেন।
এই মিয়া, কলা কোনোদিন লিটারে বিক্রি হয় নাকি? কই থেকে আইছো?
ও, লিটারে বিক্রি হয় না?
কেন জানেন না আপনি?
না কাকা, জানি না কিভাবে বিক্রি হয় কলা।
আরে বাবা, কলা বিক্রি হয় হালিতে আর ডর্জনে, তুমি এটাও জানো না?
ও, তাহলে এক হালি কলা দেন।
হ্যাঁ, এইভাবে বলতে হবে, এক হালি কলা দেন। 80 টাকা দাও, এই নাও।
হ্যাঁ, এই নেন আপনার টাকা।
হ্যাঁ দাও। মনে হয় ওই মঙ্গল গ্রহ থেকে বাজার দিয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তেল পাওয়া যাবে ভাই আপনার কাছে?
হ্যাঁ ভাই, তেল আছে। কি তেল লাগবে?
ভাই রান্না করে কোন তেল দিয়ে, সেই তেল দেন।
রান্না তো ভাই সয়াবিন তেল দিয়েও করে, সরষের তেল দিয়েও করে।
ভাই তাহলে সয়াবিন তেলটাই দেন।
ও সয়াবিন তেল, তা কতটুক দেবো?
ভাই বেশি না, আপনি আমারে এক হালি তেল দেন।
হ্যাঁ,
এক হালি তেল মানে কচ্ছে কি এলো?
কমতে আছে লোক।
ও ভাই কি করছে?
এই মিয়া, তেল কোনোদিন হালিতে বিক্রি হয়? আপনি কি কোনোদিন বাজার ঘাট করেন নাই নাকি?
আল্লাহ, আমি বাজার ঘাট করিনি তাই ইরা জানলো কি করে?
পাগল নাকি আপনি? ফাজলামি করেন আমার সাথে।
কেন, তেল কিভাবে বিক্রি হয় ভাই?
তেল বিক্রি হয় লিটারে, এইটাও জানেন না?
আরে আল্লাহ, ও ভাই তেল লিটারে বিক্রি হয়? আসলে আমি কোনোদিন বাজার করিনি তো, এই জন্য আমি আসলে জানতাম না। তাইলে আপনি আমারে 2 হালি তেল দেন, সরি 2 লিটার তেল দেন।
আচ্ছা ঠিক আছে। এই 2 লিটার তেল দাও তো।
এই নেন ভাই তেল।
হ্যাঁ দাও। এই নেন 2 লিটার তেল। এবার থেকে জিনিস কোনটার কি নাম বলে এটা বাসার থেকে শিখে আসবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আবার আসবেন। মনে হয় নতুন বিয়ে করেছে বুঝলি, বাজার ঘাট কোনোদিন করিনি, বাপের হোটেলে এতদিন খাইয়েছে আর ঘুমাইছে, এই জন্য এইসব উল্টো পাল্টা বকতেছে।
হ্যাঁ ভাই ঠিক, ভাই ঠিক ঠিক বলেছেন আপনি।
আজকে শাকসবজিগুলো তাজা তাজা আছে, ভালো দামে বিক্রি করতে পারবো না ইনশাল্লাহ।
না, এসব বাজার টাজার করতে আমার ভালো লাগে না, যা কোনোদিন করিনি তাই আজ করতে হচ্ছে। সবজিও নিতে হবে, সবজিগুলো তো দেখে ভালো মনে হচ্ছে, তাহলে এখান থেকে কাঁচা বাজার করে নি। কাকা, এই পটল কি ভালো হবে?
হ্যাঁ বাবা, পটল একদম তাজা।
ও তাজা পটল তাই না? দেখি তো একটু টিপ দিয়ে দেখি তো। আরে এই টিপ দেওয়ার সাথে সাথে পটল ফেটে গেল কেন? কাকা আপনার এই পটল টিপ দেওয়ার সাথে সাথে ফেটে গেল কেন?
বাবা নরম তো তাই ফেটে গেছে।
ও তাহলে নরম তো মনে হয় নেওয়া যাবে না। তা কাকা আপনার এই লাউ ভালো হবে?
হ্যাঁ দেখো লাউ ভালো হবে।
না, এই লাউটা তো নরম মনে হচ্ছে, এ নিয়ে যাবে না। দেখি তো এই লাউটা কেমন। বাহ, এই লাউটা তো অনেক বড় আর অনেক ভারী, ধরে তো শক্তই মনে হচ্ছে। হ্যাঁ এটা তো অনেক শক্ত। এই তো মনের মতো একটা লাউ পাওয়া গেল, এটাই কিনে নিয়ে যাই, তাহলে বউ খুশি হবে না।
এই তো বলদ কাস্টমার একটা পাইছি, জালি লাউ দিয়ে বুড়াও নিয়ে নাড়াচাড়া করতেছি।
কাকা, এই লাউ কত করে?
লাউ 70 টাকা পিস।
ও, তা এই লাউটা ভালো হবে না তো?
আরে বাবা, এটা আমার বানের লাউ, নিজে চাষ করেছি তো, ভালোই হবে না।
ও, তাইলে আমি এইটা নেব।
হ্যাঁ নাও, এটাই নাও।
<laughs> একই খরিদ্দার জালি লাউ থুয়ে শেষমেশ বুড়ে লাউ কিনতেছে।
দেন কাকা দেন, লাউটা আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই লাউ নিয়ে গেলে রান্না করার সময় আমার কথা মনে পড়বে।
হ্যাঁ, এই লাউ নিয়ে গেলি বউটাও আমার খুশি হয়ে যাবে না। এই খুশিতেই আপনাদের 10 টাকা বেশি দিলাম কাকা, এই নেন।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ওরে বাবা রে, এইসব বাজার ঘাট কি আমি করতে পারি? ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, মাজা ব্যথা হয়ে গেল।
কি ব্যাপার, বাজার করতে গেল এখনো আসে না কেন? আরে কলিং বেল দিচ্ছে কে রে এত? আরে কে রে বাবা, দাঁড়াও আসছি। কে রে? হ্যাঁ, আরে এই কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন?
আরে বাজার করে আনিছি, ধরো তাড়াতাড়ি।
আরে দাও দাও, আমার কাছে দাও।
আল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে।
সামান্য বাজার করে হাঁপিয়ে যাচ্ছে। বাজার না করে করে আজ এই অবস্থা। দেখি তো কি বাজার করে আনছে। ওরে বাবা, এত বড় লাউ। যাক, আজকে এটা রান্না করব। আর কি কি এনেছে দেখি। কলা, তেল এনেছে। এই বাজার করেই নাকি হাঁপিয়ে গেছে, বাকি জীবন যে কি করবে আল্লাহই জানে। যাই দেখি লাউটা কেটে রান্না করতে হবে।
উফ, এত গরমে এই বউটার জন্য আমার বাজার করতে যাওয়া লাগলো, ভাল লাগে না এসব।
হ্যাঁ, আরে এই লাউ কাটে না কেন? হ্যাঁ, আরে এই লাউ এত শক্ত কেন? আরে কাটছে না কেন? হ্যাঁ, আরে আরে কাটাই তো যাচ্ছে না। আরে আল্লাহ, হ্যাঁ শেষমেশ দেখে দেখে এত শক্ত লাউ কিনে আনলো। এ তো কাটাই যাচ্ছে না, রান্না করবো কিভাবে আর খাবোই বা কিভাবে? আরে ওমা, এই লাউ আজকে তোকে আমি শেষই করে ফেলবো। এই বটি দিয়ে কুপিয়ে তোকে কুচি কুচি করে ফেলবো। দেখ কি লাউ নিয়ে আসছে এটা। আরে আল্লাহ, বাজারে যে কি লাউ নিয়ে আসলো। এ আমি কাকে বিয়ে করলাম? দাঁড়াও, আজকে এই লাউ ওর মাথায় ভাঙবো আমি। আসছি আমি। এই এই এ কি শক্ত লাউ নিয়ে আসছো তুমি?
ওমা।
এটা কি রান্না করে খাওয়া যায়?
হ্যাঁ, আরে এ কি করছো? এই কি সমস্যা এই লাউয়ে?
এই এত শক্ত লাউ আনছো কেন? এই লাউ তো আমি কাটতেই পারতেছি না। এটা কি রান্না করা যায় না খাওয়া যায়?
ও, আমি তো আরো শক্ত দেখে দেখে আনলাম, এই শক্ত লাউ খাওয়া যায় না?
খাওয়া যায় তো তুমি খাও, খেয়ে দেখো। এত শক্ত লাউ এনেছো যে আমি বটি দিয়ে কাটতেই পারতেছি না। সারাদিন পড়ে পড়ে ঘুমিয়ে এই শিখেছো না? লাউ নরম দেখে আনতে পারো নাই? নরম না হলে কি রান্না করা যায়?
আসলে আমি তো আগে কোনোদিন বাজার করি নাই, লাউ শক্তটা দেখে আনছিলাম, শক্ত লাউ মজবুত হয় তো এজন্য মজবুত দেখে আনছিলাম।
এই শক্ততা কি খাওয়া যায়? শক্ততা কেন আনছো? এবার থেকে নরমটা আনবা, নরমটা ভালো রান্না করা যায়।
আচ্ছা, তাইলে আমি এখন বাজারে গিয়ে নরম নরম জিনিস দেখেই আনতেছি।
আচ্ছা ঠিক আছে, এবার নরম দেখে আনবা।
আচ্ছা বউ, ঠিক আছে।
ঠিক আছে, আজকে এটাই রান্না করছি, তুমি আরেকটু বাজারে যেয়ে মাছ আনো।
আচ্ছা বউ, যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, মাছ আনলে আমি লাউ দিয়ে রান্না করব।
যাক বাবা, এরকম ভুল আর করা যাবে না, এবার বাজারে গিয়ে নরম নরম জিনিস দেখেই কিনে আনতে হবে।
এই তাজা তাজা মাছ আছে, আসেন আসেন, ব্যস্ত আসেন, তাড়াতাড়ি আসেন, কাস্টমাররা সবাই আসেন, ভালো ভালো মাছ পেয়ে যাবেন, আসেন।
বাহ, এই মাছগুলো তো দেখে ভালোই লাগছে। চাচা, আপনার মাছ ভালো হবে তো?
হ্যাঁ বাবা, মাছ ভালো হবে।
এই মাছগুলো দেখি তো কেমন। আরে এই মাছ শক্ত কেন এমন? না, এটা নেওয়া যাবে না। দেখি তো এই মাছটা কেমন। আরে এ কি, এটাও তো শক্ত মনে হচ্ছে। না, এটাও চলবে না। এই মাছটা কেমন দেখি তো। আরে হ্যাঁ, এটা তো টিপলে নরমই লাগছে।
হ্যাঁ, এটাই সব থেকে নরম। যাক বাবা, বাঁচা গেল, এবার আর ওই ভুল করতেছি না। আগের বার শক্ত লাউ নিয়ে যায় অনেক বকা খাইছি, তাই এবার আমাকে এই নরম মাছটাই নিয়ে যেতে হবে।
বুঝলাম না কাস্টমার কোথা থেকে আছে, তাজা মাছ থুয়ে পচা মাছ নিয়ে নাড়াচাড়া করতেছে।
চাচা, এই নরম মাছটা তো মনে হয় খুব ভালো হবে না, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা চাচা, তাহলে দেন, এইগুলাই দেন চাচা।
আচ্ছা বাবা ঠিক আছে, দিচ্ছি। বাবা এই নাও মাছ।
হ্যাঁ চাচা দেন। তাহলে থাকেন চাচা, গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই বউ, এই দেখো, ভালো ভালো নরম নরম দেখে বাজার করে আনিছি।
তাই?
জি হ্যাঁ।
ও, আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম তোমার জন্য।
আচ্ছা তাহলে রান্না করো।
হ্যাঁ স্যার ঠিক আছে।
আর বউ শোনো।
হ্যাঁ বলো।
এইবার আর কিছু বলতে পারবা না, আমি নরম নরমটা দেখেই আনিছি।
ও আচ্ছা, ভালো হয়েছে, যাও তুমি যেয়ে ফিরে হও।
যাক বাবা, বউটা তাহলে এবার খুশি হয়ে গেছে।
না, বাজার থেকে আসতে এত লেট করে ফেললো, মাছটা কাটতে হবে, মাছ কেটে লাউ দিয়ে রান্না করব। দেখি তো কি মাছ আনছে। কি গন্ধ, ছি ছি ছি। এই মাছগুলো তো পচে গেছে, কি গন্ধ বেরোচ্ছে এই মাছ দিয়ে। শেষমেশ বাজার করতে গিয়ে এই পচা মাছ কিনে নিয়ে এসেছে। দাঁড়াও, আজকে তোমার একদিন কি আমার একদিন। নিগুণে কোথাকার, বাজার করার কোনো গুণ নেই। এই ধরো তোমার মাছ।
আরে কি রান্না না করে এখানে আসছো কেন?
ধরো ধরো আগে।
আরে কি করতেছো কিছু বুঝলাম না, মাছ এনে দিয়েছি, রান্না করো যাও, এখানে কেন?
আরে ধরো আগে।
আরে কি হয়েছে, মাছ ভালো হয়েছে তো?
ও এখনো গন্ধ পাওনি? নাও শুকে দেখো।
আরে আরে এত গন্ধ কেন?
এই এ কি এনেছো তুমি? নিগুণে কোথাকার, বাজার করার কোনো গুণ নেই। তো বিয়ে করেছো কেন তুমি? দাঁড়াও, আজকে তোমার একদিন কি আমার একদিন। এই এরকম নরম নরম দেখে মাছ কেন এনেছো তুমি?
কেন, তুমি তো বলছিলা বাজার থেকে নরম নরম জিনিস দেখে আনলে ভালো হয়। আমি তো মাছ বাজার যে সব থেকে নরম মাছটাই দেখে এনেছি, তো এখন তুমি আবার এসব কথা বলতেছো কেন?
এই নরম মাছ পচা হয় তুমি জানো না নাকি?
হ্যাঁ, নরম মাছ পচা হয়?
কেন, নরম থাকলে মাছ পচা হয় জানো না নাকি? আমি তোমাকে বলছি নরম সবজি আনতে, নরম মাছ না, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো কোনোদিন বাজার করিনি, আমি তো জানি না এসব।
ও তুমি এসব জানো না তাই না? দাঁড়াও, আজকে তোমাকে জম্মের মতো বাজার করা শিখাবো।
আরে ও বউ, তুমি এরকম করতে চাও কেন? ও আল্লাহ, আরে আরে ও আল্লাহ, ও মা,
ও দাঁড়াও, আজকে তোমার খবর আছে। দাঁড়াও তোমাকে বাজার করা শিখাবো।
হ্যাঁ আরে আরে ওরে আল্লাহ রে, আমি আর কোনোদিন বাজার করতে যাবো না।
এই দাঁড়াও, এই এই পালাচ্ছ কেন? এই দাঁড়াও বলছি, পালাইলা কেন? অকর্মের ঢেকি। আনতে বললাম ভালো শাকসবজি, আনলো শক্ত লাউ। আনতে বললাম মাছ, আনলো নরম পচা মাছ। আজকে শুধু বাসায় ফিরিস, তোর একদিন কি আমার একদিন।